আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এরকম আশা রাখছি। যে যে অবস্থান থেকে মুরগির বাজার, বাচ্চার বাজার, এরপরে ডিমের বাজার সহ অন্যান্য সকল কিছু তথ্য যদি আপনাদের কোনো জানা থাকে সেগুলো জানিয়ে দিবেন, আর যদি কোনো জানতে ইচ্ছে থাকে তাহলে প্রশ্ন করবেন, সেগুলো উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আজকে 30/5/2024 অর্থাৎ 30শে মে 2024 সাল এবং সেই সাথে বৃহস্পতিবার সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে রেটগুলো এসেছে, সেই রেটগুলো দিব। এর আগে আপনাদেরকে জানিয়ে দিই, আজকে ব্রয়লার বাচ্চাটা 36 টাকায় কেনা বেচা হবে, 36 টাকায় 36, এবং বি গ্রেড বাচ্চাটা ব্রয়লার 31 টাকায় কেনা বেচা হবে। এরপরও আপনারা প্যাকেটের গায়ে দেখবেন হয়তোবা ভিন্ন ভিন্ন কোম্পানি আলাদা রেট করছে কিনা, সেটা আপনাদের দায়িত্ব। তো আপনারা দেখে যদি রেট না মিল পান কমেন্টসে জানিয়ে দিয়েন। ব্রাউন লেয়ারটা 67 টাকায় সরকার কর্তৃক নির্ধারিত রেটে, সাদার লেয়ারটা 67 টাকায়, এটা সরকার নির্ধারিত রেট। সোনালি ক্লাসিক সহ অন্যান্য বাচ্চা আমাদের কাছেও আছে, সেই রেটগুলো পরে জানাই। এর আগে জানিয়ে দিচ্ছি, ব্রাউন কক আজকে 17 টাকায় কিনতে পারবেন। যে যেখান থেকে পারেন এগুলো সংগ্রহ করে নিয়েন, কারণ এগুলো আপনাদের স্থানীয় আশেপাশে ডিলার ছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন না, আমাদের কাছে এগুলো নাই। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোডও তৈরি করি এবং বাচ্চাও দিয়ে থাকি। তো আমাদের কাছে যেহেতু এই বাচ্চাগুলো নাই সেজন্য যোগাযোগ করেন না। এবং আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 165 থেকে শুরু করে 180 টাকায় অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। ঢাকার আশপাশ অঞ্চলগুলোতে কেনা বেচা হচ্ছে 70-75, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এরকম 165 থেকে 72। এরপরে কক্সবাজারের দিকে 70 টাকা থেকে 75ও কিছু জায়গায় কেনা বেচা হয়েছে এবং সিলেটের অঞ্চলেও কিছু কেনা বেচা হয়েছে। তবে আপনারা যে যে অবস্থান থেকে দেখছেন ওই অঞ্চলে যদি রেটগুলো জানেন আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিয়েন, তাহলে হয়তোবা এলাকার নাম ধরে রেটগুলো বলার সুযোগ হয়ে থাকে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকার মধ্যে। কালার বার টাইগার সে সুবর্ণরা সুপার হাইব্রিড সবগুলো 260 থেকে 80 টাকার মধ্যে এবং সোনালি নর্মাল এবং ক্লাসিকগুলো কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকার মধ্যে। রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে 300 টাকার মধ্যে। যে যেখান থেকে পারেন আমার চেয়ে যে রেটটা দিলাম তার চেয়ে বেশি বিক্রি করেন, কেউ কমে বিক্রি করেন না। এরপরও আপনাদের অঞ্চলের কীরকম চাহিদা সেটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। এখন জানিয়ে দিব আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাবেন এবং সহজ ভাষায় যদি আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান তাহলে সমস্ত টাকা ব্যাংকে পরিশোধ করতে হবে এবং 200 বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে আজকে নিলে অনলি অন 24 টাকায় নিতে পারবেন। ক্লাসিকটা নিতে পারবেন 25 টাকায়, ক্রসটা নিতে পারবেন 26 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 38, 40, দুইটি হ্যাচারির আলাদা আলাদা রেট আছে। সুপারটা নিলে নিতে পারবেন 40 এবং 42, ফাউমি সাদাটা নিতে পারবেন 26 এবং 29, মিশরীয় ফাউমিটা 32 এবং 34। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এগুলো নিতে পারবেন আজকে আমাদের কাছে একটা আছে 52 আর একটা আছে 62। দেশি বাচ্চা নিতে পারবেন 45 টাকায়, গলা শিলা নিতে পারবেন 55, কুয়াল নিতে পারবেন 9 টাকা পিস, টার্কি নিতে পারবেন 170, তিতির নিতে পারবেন 115, এগুলো কিন্তু একদিনের। চীনা হাঁস একদিনে নিতে পারবেন 110 টাকায়, খাকি ক্যাম্বেল অ্যাভারেজ হাঁসের বাচ্চাটা নিতে পারবেন 30 টাকা পিস এবং যারা মহিলাটা খুঁজতেছেন 32 টাকায় নিতে পারবেন। কাদাকনাথ নিতে পারবেন 90 টাকা পিস, এক মাসের টার্কি যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন 270, এক মাসের তিতির যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন 200 টাকায়, অনলি অন 200 টাকায়। 25 দিনের যারা মহিলা কোয়েল খুঁজতেছেন 32, পুরুষ কোয়েল যারা নিতে চান তারা 28 টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো ছিল সেই জাতগুলো জানিয়ে দিলাম, এই জাতগুলো দেখে নিতে পারবেন। আর ব্রয়লার টয়লার এগুলো আমাদের কাছে নাই, যেদিন থাকে সেদিন কিন্তু আমরাই বলি যে আমরা কম দামে ব্রয়লার বিক্রি করছি, আমাদের কাছ থেকে নেবেন। তো যা যে অবস্থান থেকে কমেন্টসগুলো করেছেন সেসব কমেন্টসগুলো উত্তর দিচ্ছি এবং আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। লাবিব মুন্সি লিখেছেন, ভাই মুন্সিগঞ্জ ব্রয়লার 190 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। যে যেখান থেকে এই রেটগুলো পান এভাবে কমেন্টস করে দিলে এলাকার নাম ধরে সুবিধা হয়। A to Z Bangla TV লিখেছেন, ঈদের এক মাস পর কালার বাজার কেমন থাকবে? ভালো বাজার থাকবে এরকম আশা করছি। হিরামিয়া লিখেছেন, ব্রয়লার বাচ্চা 33 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি জানানোর জন্য। গতকালকে 33-36 টাকায় কেনা বেচা হয়েছে। এরপরে আসু খান লিখেছেন, ভাই আমার 3-4 দিন পরে কি বাজার পাবো নাকি? বাজার 2-3 দিন পরে ভালো থাকতে পারে। এমডি নাজমুল লিখেছেন, সোনালি রেডি মুরগির বাজার বলেন না কেন ভাই? রেডি মুরগির বাজার বলি, হয়তো আপনি খেয়াল করেন না। এরপরে I am your লিখেছেন, ভাই 13 তারিখ রেডি ব্রয়লারের দাম কেমন থাকে? ভালো থাকতে পারে। এমডি দিলওয়ার মিন লিখেছেন, ঈদের 6-7 দিন পরে কালার বাটে বাজার পামু পাইতে পারেন। ইদারারি থেকে লিখেছেন, ব্রয়লার মুরগির দাম বাড়বে, দুই একের মধ্যে আশা করি বাড়বে। এমডি মজিবুল ইসলাম লিখেছেন, সাদা কক, সাদা ককের বাচ্চার দাম না মুরগির দাম জানতে চাইছেন, বুঝতে পারি নাই। আব্দুল আজিজ লিখেছেন, সাতক্ষীরা ব্রয়লার 175 টাকা বিক্রি করলাম। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন, ভাই এখন ব্রয়লার বাচ্চা নিলে কি বাজার পাবো? জি ভাই বাজার পাবেন আশা করছি, তবে ঈদের পরে হয়ে গেলে হয়তো বা ভেজাল হতে পারে। এমডি বেলাল লিখেছেন, আগামীকালকে বাজার বাড়েনি ব্রয়লার।
ব্রয়লার বাজার এই ঘূর্ণিঝড়টার কারণে কিছুটা প্রভাব পড়ছে, কিন্তু দিনের তাপমাত্রার কারণে বেড়ে যাওয়ার আশঙ্কা আছে। এমডি মহসিন খান লিখেছেন, ৩,০০০ টাকা, সরি, 30,000 টাকা লস খাইছি, ১,০০০ বাচ্চা পাইলা, অত্যন্ত দুঃখজনক। ভাই, ৮০ টাকা করে বাচ্চা নিয়েছিলাম, ১৭৫ করে বিক্রি করছি, 30,000 টাকা লস হয়েছে, দুঃখজনক, আপনার জন্য সমবেদনা জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন, সোনালী মুরগির দাম কেমন? সোনালী মুরগির দাম ভালোই আছে। হায়দার লিখেছেন, না হার বাচ্চা নিলাম ৫০ টাকা দিয়ে। এটা ভাই আসলে আমি মেনে নিতে পারলাম না, ৫০ টাকা এই মুহূর্তে কোনো বাচ্চার দাম নাই, হয়তো আপনার সাথে চিটিং করেছে। এরপরে ইসরাফিল লিখেছেন, সোনালী হাইব্রিড মুরগির বাজার কত জানাইবেন? ২৬০ থেকে ৮০ টাকায় আছে। এরপর আইএমইউর গেমিং লিখেছেন, ভাই ১৩ তারিখ রেডি ব্রয়লার মুরগির বাজার কেমন থাকবে? ভালো থাকার আশঙ্কা আছে। ওবায়দুর রহমান লিখেছেন, গাজীপুরে ব্রয়লার বিক্রি করলাম ১৬৮। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সাইফুল ইসলাম লিখেছেন, ভাই নান্দাইল চৌরাস্তায় পাইকার নাম্বার আছে? না ভাই, পাইকারের নাম্বার নাই। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই সাতক্ষীরা সোনালী মুরগির রেট ২৬৫ টাকা বলছে। এটা কিছু করার নাই, এক এক অঞ্চলে এক এক ধরনের রেট, ইদানিং এটা বেড়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন, খুলনা ১৭৫ টাকা কেজি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। টিপু সুলতান লিখেছেন, ঈদের ৭ দিন আগে পোলট্রি কত থাকবে? এটা এখনই বলা যাচ্ছে না। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট ১৫৭ করে। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। কিবরিয়া লিখেছেন, নারী ডাক ফিড নিতে চাই, দয়া করে নাম্বারটা দিবেন। ভাই আমাদের ডিলার পয়েন্টে আসলে নিতে পারবেন, নাম্বার দিয়ে যোগাযোগ করলে লাভ নাই, এক অঞ্চলের ফিড আরেক অঞ্চলে পাঠানো যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।